রমজান মাস সময়টা কাটি না, দিন ভরে মোবাইল টিপি, মোবাইল টিপলে কি মাথাটা ব্যথা করে।
এ হে, দিন দিন রোদটা পুরা জ্বালায় আলাইতাছে, কি রোদ পড়ছে। এ ছোট ভাই, কি অবস্থা?
ভাই ভালোই।
তো ভালোই আছো? হ্যাঁ।
হ্যাঁ ভাই।
ইয়া করো দেহ দি, কয়টা বাজে? ইফতারের সময় হয়েছে নি?
হ ভাই মিয়া, 1:30টা বাজে, আপনি কোন ইফতারের সময় হয়েছে?
আরে মে কি কও, এখন 1:30 বাজার সময়, কি লিগা 4টা 5টা কইতে পারো না? দেখো কয়টা বাজে, ভালো মতন দেখো।
আরে ভাই 1:30টাই তো বাজে, এই যে গরির মধ্যে দেখতে।
ফাইজলামি করো আমার লগে, রোজা ব্যক্তিদের লগে মজা লও, ভালো মতন দেখো কয়টা বাজে, দেখো দেখো।
আরে মিয়া, আপনি রোজা রেখে কি মাথা নষ্ট হয়েছে? এই যে 1:30টাই তো বাজে।
কিল্লিগা 1:30 বাজবো কিল্লিগা? এই নষ্ট করিয়া নষ্ট করে ঠিক করবা, বুঝছো? রোজাদারের লগে ফাইজলামি করবা না, এই তুমি কইয়া দিলাম।
এ রোজা লাগিয়াছে গাহের। হ ভাই 1:30টা বাজে, হ ভাই ইফতারের খবর লইতে আইছে।
এ আন্তাজেই নাই, রোজার দিন হুদাই চিল্লা চিল্লি করে, হুদাই গোতাগতি করে, হুদাই লাফালাফি করে ওরা। হ্যাঁ, কারণটা কি? হ্যাঁ, কারণটা কি? হ্যাঁ, এই এই কিসে কই যাও?
এই তো ভাই সামনে যাইতাছি।
তুমি যাও যাও, তোমার আমি ধরে রাখছি। ফাইজলামি কর মিয়া, ঘড়ি ঠিক করছো?
ঘড়ি তো ভালাই।
কয়টা বাজে?
হ ভাই 12টা বাজে।
কিল্লিগা তোমার ডাড়ি দেখে খালি 12টা আর 1টাই বাজে, 5টা 6টা বাজ ধরে না? মজা লো। হ্যাঁ, রোজা রাখছি না, রোজা রাখছি না, ঘড়ি ঠিক করবা, ঘড়ি ঠিক করবা, ঘড়ি ঠিক করবা।
এ সর্বনাশ, চিল্লাইতে চিল্লাইতে গলা ভাঙ্গা গা। এ ভাই রোজা কি ধরে লাইছে?
এই সারা কি কইলি? হ্যাঁ, আমি রোজা রাখছি না, রাস্তা, হ্যাঁ রোজা রাখছি। সাবধানে কথাবার্তা কবি, সাবধানে কথা।
রমজান মাসে কিছু কিছু লোকের রোজা লাগিয়ে গেলে গা এমন ব্যবহার করে মন চায় উইটা দুধ দিই।
ব্যবহারটা হইলো পারিবারিক শিক্ষা। কি লিগা মানুষ আর রোজা রাখে না, আমরা কি একলাই রোজা রাখি? রোজাদারের লয় কেমনে কত হয়, সব কোনো আদব কায়দা কিছু নাই কা? এই কি রে, এই কি হইছে? আদব কায়দা বলতে কিছু নাই?
আমি তো কিছু করলাম না, আমার চিল্লা চিল্লি করতেছেন কা?
এই কি কইলি? আমার দেখলে কি তোর চিল্লা চিল্লি করার মনে হয়, বলক মনে হয়? হ্যাঁ, আদব কায়দা তো কিছু শিখছস না, তোর লাগে চিল্লা চিল্লি করছি।
এই মিয়া কে দেয় এটা চিল্লাইতে চিল্লাইতে মিয়া কান্দা ফাটা লাইলো।
হেই মিয়া, তোমার ভিতরে কি আদব আছে? আদব নাই, কায়দা নাই। আমায় দাও মিয়া, আমি একটা আদবওয়ালা লোক, সভ্য লোক, নামাজ করি, রোজা রাহি, আমলদার। আমি যে একটা গেলাম, হ্যাঁ সালামটা দিছো, হ্যাঁ, সালাম দিছো, তুমি সালাম দিছো।
আসসালামু আলাইকুম স্যার।
মিয়া স্যার কেডা? হ্যাঁ স্যার কেডা? মিয়া আদব নাই, কায়দা নাই, আদব কায়দা শিখবা। আমি একটা আদব কায়দা লোক, বংশীয় লোক। হ্যাঁ, আমার মতো বংশীয় লোককে দেশ আর খুঁজে পাওয়া যাবে একটা?
দোকানটা খুলি কত্তুরি ফুলা বাইনের লেগা কিছু মুরব্বী চাচারা আইয়া চা খাইতে চায়, নাইলে তো দোকান বন্ধই থাকতো।
এ রোজা রমজান সব রং লাগিয়ে গেছে হ্যাঁ? রোজা রাখলে গেলে তো রোজা চিল্লাইতে হইব। ফাইত্রামি করে। তো ইয়া কর, চা দেখ।
কি রে ভাই, আপনি রোজা রাখেন নাই? হ্যাঁ, আপনি রোজা রমজানের দিন চা চান?
এই মেয়ে, ফুদা খাইলেন চিল্লা চিল্লি করেন কি লিগে? আমি একবার কইছি যে আমি রোজা রাখি নাই? হ্যাঁ?
আপনি না হবাই চা চাইলেন তো চা দিয়ে কিনবেন।
আপনার তা কইতে হবে আমি চা দিয়ে কিনবো? আমি চা ইফতারির সময় খামু, আমি দরকার হলে ফ্রিজে রাখি আবার গরম করে খামু, আপনার কাছে কইতে হইব।
আমি কোনো চিল্লাচিল্লি করতাছি ভাই? আপনি সিনা চিল্লাচিল্লি করতাছেন।
এই মেয়ে, আপনি বেশি চিল্লান কি লিগা? কথা কম কইবেন মেয়ে, আপনি তো রোজা হইতো না। এই দেখেন কিত্তিরা দেখেন কিত্তাছে।
আরে ভাই, আমি যেন যাই না হ্যাঁ তো আপনি দেখি খালি চিল্লাচিল্লি করেন, আপনার সমস্যাটা কি?
এই দেখছস কথা দেখছস? এই মেয়ে, আপনি তো দুদিন ধরে নষ্ট করিলে কথা, 12টা খালি খালি 12টার একটাই বাজে, ঘড়ি ঠিক করছেন?
আপনি ছিলেন কি লিগা? আর আপনার রোজাটা রাখতে কইছে কি?
এই আদব কায়দা বলতে কিছু শিখছো? হ্যাঁ, কিছু শিখছো? এই ইয়া করেন, এক কেজি তরমুজ দেন।
হে মিয়া, চা দোকানের ইয়ার তরমুজ বেচে কে? হ্যাঁ, ফাইজলামি করে না? এরকম কয়টা লোক আছে রোজা রাখলে মাথা নষ্ট হয়ে যায় গা।
হ্যাঁ, তোমরা তো তরমুজ রাখবে কি লিগা? হ্যাঁ, আমরা তো রোজা রাখছি না, রোজা রাখলে তরমুজ থাকলে রাত্রে ঠান্ডা হয়ে যাবো গা। তুই সাতার মাথা রাও, হ্যাঁ, এটা তো তোমাকে ভালো লাগে না।
এখন তো লোকের রোজা রাখতে কয় কেটা? রোজা রাখলে মাথা জায়গা গরম হয়ে গেল।
না না, আমরা রোজা রাখবো কি লিগা? আমাকে বালা মন্দ খাইলে তোমাকে যাই একটা জায়গা, হ্যাঁ।